আসসালামু আলাইকুম। মেকআপ আর্টিস্ট ব্যবসা বর্তমানে একটি জনপ্রিয় একটি ব্যবসা। আজকে মেকআপ আর্টিস্টের উপরে 10টি ব্যবসায়িক আইডিয়া শেয়ার করব, যেগুলা থেকে আপনি একটা বা দুইটা নিয়ে কাজ করতে পারেন। আপনি যে মেকআপ আর্টিস্ট জানেন, এগুলা থেকে যে কোনো একটা ব্যবসা করতে পারবেন। টোটাল 10টা আইডিয়া কিন্তু দিব আজকে। চলুন শুরু করা যাক। এক নম্বরে যেই ব্যবসাটা আপনারা চাইলে করতে পারেন সেটা হচ্ছে ব্রাইডাল মেকআপ সার্ভিস। বিয়ের মৌসুমে ব্রাইডাল মেকআপ সার্ভিস খুব চাহিদা সম্পন্ন হয়। আপনি ব্রাইডাল মেকআপ প্যাকেজ অফার করতে পারেন, যা বিয়ের দিনের পাশাপাশি গায়ের হলুদ ও অন্যান্য অনুষ্ঠানের জন্য মেকআপ সার্ভিসের অন্তর্ভুক্ত থাকবে। দ্বিতীয়ত আপনারা যে ব্যবসাটা করতে পারেন সেটা হচ্ছে প্রফেশনাল মেকআপ টিউটোরিয়ালের ব্যবসা করতে পারেন। অনলাইন বা অফলাইনে ক্লাস আয়োজন করে মেকআপ শেখানো যায়। এতে বিভিন্ন ধরনের মেকআপ টেকনিক এবং প্রোডাক্ট ব্যবহারের উপর শিক্ষা দেওয়া হয়। আপনি চাইলে ইউটিউবে কিংবা ফেসবুকে পোস্ট করে আপনি আপনার একটি কোর্স প্রচার করতে পারেন, একটি কোর্স লঞ্চ করতে পারেন মেকআপ আর্টিস্টের উপরে, এবং সেই কোর্সটি কিন্তু অনলাইনে বিক্রি করতে পারেন। 3 নম্বরে সেটা হচ্ছে পার্সোনালাইজড মেকআপ কনসালটেন্ট সার্ভিস দিতে পারেন। গ্রাহকদের ত্বকের ধরন, রং এবং চাহিদা অনুযায়ী ব্যক্তিগত মেকআপ পরামর্শ দিতে পারেন, যে একজন মানুষের কি ধরনের মেকআপ করা উচিত তার সব কিছুর উপর ডিপেন্ড করে, তার সম্পর্কে অ্যানালাইসিস করে আপনি একটা সিদ্ধান্ত দিবেন। এই পরিষেবাটি বিশেষ করে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে করা যায়। বিশেষ করে এটা অনলাইন প্ল্যাটফর্মে বেশিরভাগ করে আর কি, এক্ষেত্রে আপনার যাওয়ার তো প্রয়োজন নাই। আর 4 নম্বরে যে ব্যবসাটা আপনারা চাইলে করতে পারেন, সেলিব্রিটি মেকআপ সার্ভিস। বিভিন্ন ইভেন্ট, ছবির শুটিং এবং টিভি প্রোগ্রামের জন্য সেলিব্রিটিদের মেকআপ সার্ভিস প্রয়োজন হয়। এটি প্রফেশনাল এবং হাই প্রোফাইল মেকআপ সার্ভিস হিসেবে চাহিদা সম্পন্ন আর কি। হাই প্রোফাইল ব্যক্তিরাই মূলত এই ধরনের সার্ভিসটা নিয়ে থাকে। 5 নম্বরে মোবাইল মেকআপ স্টুডিও। একটি ভ্যান বা ছোট গাড়িতে মেকআপ স্টুডিও তৈরি করে গ্রাহকদের বাড়ি বা ইভেন্টের স্থানে গিয়ে সার্ভিস প্রদান করতে পারেন। এতে গ্রাহকদের সুবিধা হয় এবং সময় বাঁচে। Theme based makeup event, Halloween, Christmas, নববর্ষ ইত্যাদি উৎসবে বিভিন্ন থিম অনুযায়ী মেকআপ সার্ভিস প্রদান করতে পারেন। মানে ওই অনুষ্ঠানের ডিজাইন অনুযায়ী একটা মেকআপ থিম ডিজাইন করতে পারেন এবং সে অনুযায়ী বিভিন্ন মেয়েদেরকে আপনি মেকআপ সার্ভিস দিতে পারেন। পুরুষদেরও কিন্তু বর্তমানে মেকআপ সার্ভিস নিয়ে থাকে, সো এটাও আপনারা দিতে পারবেন। 7 নম্বরে হচ্ছে মেকআপ প্রোডাক্ট লাইন। নিজস্ব ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্ট তৈরি এবং বাজারজাত করতে পারেন। আপনি নিজে কিছু মেকআপ আইটেম তৈরি করতে পারেন, যেমন হচ্ছে ফর্সা হওয়ার ক্রিম কিংবা হচ্ছে অর্গানিক শ্যাম্পু বা অর্গানিক সাবান, এই ধরনের প্রোডাক্টগুলি আপনি তৈরি করতে পারেন এবং এই প্রোডাক্টগুলি অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে কিন্তু বিক্রি করতে পারেন। 8 নম্বরে কর্পোরেট ওয়ার্কশপ এবং ট্রেনিং সেশন। বড় কর্পোরেট অফিসগুলিতে মেকআপ এবং ওয়ার্কশপ ট্রেনিং সেশন কিন্তু আয়োজন করে। প্রফেশনাল মহিলাদের জন্য কিভাবে অফিসের জন্য প্রফেশনাল লুক তৈরি করতে হয় তার শেখানো যেতে পারে। 9 নম্বরে মেকআপ অ্যান্ড বিউটি ব্লগিং। নিজস্ব ব্লগ তৈরি করে বা একটা ওয়েবসাইট তৈরি করে মেকআপ টিপস, টিউটোরিয়াল, রিভিউ এবং স্টাইলিং গাইড প্রদান করতে পারেন, কিংবা আপনি ইউটিউবেও কিন্তু এই ধরনের ব্লগ তৈরি করতে পারেন কিংবা ভিডিও তৈরি করে আপনি এই ধরনের টিপস বা টিউটোরিয়াল দিতে পারেন। এটি নিজের ব্র্যান্ডিং বাড়াতে এবং নতুন গ্রাহকদের আকর্ষণ করতে সাহায্য করবে। 10 নম্বরে স্পেশাল ইভেন্ট মেকআপ সার্ভিস। জন্মদিন, অ্যানিভার্সারি, পার্টি ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠানগুলিতে মেকআপ সার্ভিস অফার করতে পারেন। এতে করে বিশেষ দিনগুলিতে গ্রাহকরা নিজেদের সেরা রূপে সাজতে পারবে এবং এই সার্ভিসটিও দিয়ে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারেন। এই আইডিয়াগুলি থেকে আপনি একটা বা দুইটা আইডিয়া নিয়ে আপনার যেই কনসেপ্টটা আপনার পছন্দ হয় সেটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেন এবং সে অনুযায়ী আপনি ব্যবসা পরিচালনা করতে পারেন। তবে মনে রাখতে হবে, প্রতিটি ব্যবসার পরিকল্পনা ভালোভাবে বিশ্লেষণ করে এবং বাজারের চাহিদা বুঝে আপনি যে ব্যবসাটা করবেন সেটার মার্কেটের চাহিদা কেমন আছে এই বিষয়গুলি যাচাই করে, অ্যানালাইসিস করে দেন ব্যবসাতে নামতে হবে আপনাকে। সো ব্যবসা সম্পর্কিত এমন টিপস পাওয়ার জন্য কিন্তু আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনি মেকআপ আর্টিস্ট নিয়ে যদি আপনি আরো অনেক কিছু শিখতে চান, জানতে চান, আমাদের ওয়েবসাইটে কিন্তু ভিজিট করতে পারেন www.softlam.com। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।